এমডি এনামুল হক নামে এক ভাই আমার কাছে প্রশ্ন করছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার আব্বুর ফার্নিচারের ব্যবসা আছে, আমি চাচ্ছি ফার্নিচারের ব্যবসা করব না, আমার কাছে দশ লাখ টাকা আছে, আছে দি কি ব্যবসা বা দিতে পারি বা উনি কি ব্যবসা দিতে পারে। যেহেতু ওনার বাপের বাবার ফার্নিচারের ব্যবসা আছে, তো উনি ওই ব্যবসাটা হয়তো বা তার কাছে পছন্দ না, অন্য কোনো ব্যবসায়িক আইডিয়া চাচ্ছে। তো দশ লাখ টাকা ইনভেস্ট আমি মোটামুটি আপনাকে তিনটি ব্যবসায়িক আইডিয়া দিব। এই তিনটি ব্যবসায়িক আইডিয়ার ভিতরে আপনি যে কোনো একটি করতে পারেন। তবে আমি মনে করি যেহেতু আপনার বাবার ফার্নিচারের ব্যবসা, আপনার ফার্নিচারেরও অভিজ্ঞতা আছে, এর ব্যবসাটা করলে সবচেয়ে বেটার হতো। তো এছাড়াও পাশাপাশি আপনি যে তিনটি ব্যবসা করতে পারেন সেটা হলো গিয়ে নাম্বার ওয়ান ব্যবসা, বর্তমানে খুব জনপ্রিয় অটোর পার্টস। অটো পার্টস বলতে অটো রিক্সার পার্টস, ঠিক আছে? রিক্সার পার্টস, রিক্সার বেয়ারিং, এগুলো খুব লাভজনক একটি ব্যবসা। আপনি যদি একজন মিস্ত্রি রেখে অটোর যে গ্লাস পার্টস আছে এগুলো বিক্রি করতে পারেন, এগুলো বলতে গেলে পচা গলার কোনো ভয় নাই। এক কথায় বলতে গেলে আপনি থার্টি পার্সেন্ট ব্যবসা থাকে। এখানে বিভিন্ন ধরনের টুকিটাকি অটোর জিনিস থাকে, যেমন আপনার হলে গিয়ে স্টিকার থেকে শুরু করে লুকিং গ্লাস, হর্ন, এগুলো প্রতিনিয়ত চলে। আর এগুলো বলতে গেলে আপনার থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্টও ব্যবসা থাকে এক কথায় বলতে গেলে। কারণ বর্তমানে কিন্তু গ্রাম কিংবা শহর নেই, সব জায়গায় প্রচুর পরিমাণ অটো চলে। তো অটোর পার্টসের ব্যবসাটা আমি নিজেও ব্যক্তিগতভাবে চিন্তা করতেছি, যেহেতু আমি মোটর পার্টসের দোকান দিই, আমি কিছুদিনের ভিতরে হয়তো অটো পার্টসও আমি কিছু উঠাবো। যদি আমি নিজের দোকানে উঠাই সেক্ষেত্রে আপনাদেরকে আপডেট দিব। আর এনামুল ভাই হক ভাইকে বলবো যে আপনি আলাদাভাবে অটো পার্টসের ব্যবসাটা করতে পারেন, এটা বর্তমান প্রেক্ষাপটে খুব লাভজনক ব্যবসা। আর দ্বিতীয় নাম্বার যে ব্যবসায়িক আইডিয়াটি দেব সেটা হলে আপনি দশ লাখ টাকায় কিন্তু অনায়াসে একটি গার্মেন্টসের দোকান দিতে পারেন, যেখানে আপনি ছেলেদের প্যান্ট, শার্ট, গেঞ্জি থেকে শুরু করে মেয়েদের ওয়ান পিস বা হিজাব, বোরকা, এরকম টুকিটাকি কিছু পাঁচ থেকে সাতটা আইটেম যদি উঠিয়ে ব্যবসা করেন, তাতে করে আপনি মনে করে ভালো লাভবান হবেন। কারণ খাদ্য, বস্ত্র এবং চিকিৎসা, এই তিনটে ব্যবসার যে একটি করবে তার কোনো লস নেই। তবে বাকি দিলে কিন্তু কোনো ব্যবসায়ী আপনার টিকবে না ভাই। সেটা যদি আপনি ডেলি হান্ড্রেড পার্সেন্ট লাভেরও ব্যবসা করেন তাও বাকি দিলে চলবে না। তো আপনি একটি গার্মেন্টসের দোকান দিতে পারেন দশ লক্ষ টাকা, অনায়াসে গার্মেন্টসের দোকান হয়ে যেতে পারে, যেহেতু আপনার ফার্নিচারের দোকান পছন্দ না। আর তৃতীয় নাম্বার যে ব্যবসায়িক আইডিয়াটি দেবো, এটা খুব মজার একটি ব্যবসা, সেটা হলে গিয়ে বর্তমানে খুব জনপ্রিয় মোবাইল অ্যাক্সেসরিজ এবং মোবাইল ফোন বিক্রেতা শোরুম। মোটামুটি কাজে আপনি দশ লাখ টাকা ইনভেস্ট নিয়ে কিছু বাটন ফোন এবং আপনি যদি গ্লাস প্রোটেক্টর, তারপর হলে গিয়ে মোবাইলের ব্যাক কভার, পাওয়ার ব্যাংক, তারপর হেডফোন, এগুলোর যদি দোকান দিতে পারেন না ভাই, আর যদি ঠিকমতো ব্যবসা করতে পারেন, ঠিক আছে, অল্প কিছু মোবাইল উঠাইলেন, মনে করেন চার লাখ পাঁচ লাখ টাকার মোবাইল উঠাইলে উপজেলা বা জেলা পর্যায়ে ভরপুর ব্যবসা। এই ব্যবসাটা কিন্তু ঢাকা শহর হবে না, এটা শুধুমাত্র জেলা উপজেলা পর্যায়ে হবে। আপনি যদি উপজেলা মফস্বল বাজারে হয়ে থাকেন, দশ লাখ টাকা ইনভেস্ট করেন, দুই লাখ টাকার মোবাইলের কাভার আনেন, এক লাখ টাকার গ্লাস প্রোটেক্টর আনেন, এক লাখ টাকার হেডফোন আনেন, আপনি ডেইলি দশ হাজার টাকা বিক্রি করলে আপনার দুই হাজার টাকা লাভ থাকবে, গ্যারান্টি ভাই, ঠিক আছে? আর এই ব্যবসাটা খুব মজা, সব শ্রেণীর কাস্টমার আসবে, বাচ্চা থেকে বুড়ো বয়স পর্যন্ত আপনার সাথে মোবাইলের কভার, হেডফোন কিনতে আসবেই। আর মোবাইল যদি টুকিটাকি বেচেন সেটা হলে গিয়ে এক্সট্রা অর্ডিনারি, সেটা হলে গিয়ে আপনি মোবাইল বিক্রি করলে সেখান থেকে অল্প কিছু করেন, কিন্তু অ্যাক্সেসরিজের ব্যবসা এত যে লাভ, যেটা আমি নিজে দেখে অবাক হয়ে গেছি। তো আশা করি এনামুল হক ভাই আপনি আপনার ব্যবসায়িক আইডিয়া পেয়েছেন। এছাড়াও যদি অন্য কেউ এই ব্যবসাগুলো করতে চান করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।